আজ বড় দুঃখ হয়, আমরা মুসলমান হয়ে, আমরা ইমানদার ঘরের সন্তান হয়ে আমরা ইহুদিদের কালচারকে আমরা প্রাধান্য দিচ্ছি, ইহুদিদের কালচারকে আমরা মানছি, ইসলামিক কালচার আমরা মানছি না। যে ইসলামের মধ্যে যে বছর শুরু হয়, বছরের প্রথম মাস হয় মহরম মাস। আজ মুসলমানের সন্তান বছরের শুরুর মাসকে ভুলে গেছে। আজ ইংরেজদের যে বছরের শুরু মাস পয়লা জানুয়ারি, সেই জানুয়ারি নিয়ে আনন্দ উৎসব করছে, হই উল্লাস করছে। আমি তাও মানছি, যদিও বছরের শুরু আনন্দ উল্লাস করতে হয়, তাহলে বছর যে শেষ হচ্ছে, সেই বছর শেষ হওয়ার কারণে, বছর চলে যাওয়ার কারণে তোমাকে তো দুঃখ পেতে দেখা যায় না, তাহলে কীভাবে তুমি আনন্দ ফুর্তি করছো? তোমার জীবন থেকে একটি বছর কেটে গেল, তোমার একটি বছর চলে গেল, তুমি তোমার একটি বছর চলে গেল, তুমি কবরের দিকে আগিয়ে গেলে, কিভাবে তুমি আনন্দ উৎসব করতে পারো? একজন মুসলমান ইমানদার, একজন মুসলমানের সন্তান কখনো এই থার্টি ফার্স্ট নাইট পয়লা জানুয়ারি পালন করতে পারে না, বা এই ডিসেম্বর শেষ যেদিন একত্রিশ তারিখ এই দিন পালন করতে পারে না, এই দিনে আনন্দ উৎসব করতে পারে না। ইহুদিরা আগের জামানায় ইহুদিরা যারা অগ্নি পূজা করত, তারা তো এই দিন পালন করত, তারা এই দিনকে মানত, এই দিন পালন করত, আনন্দ উৎসব করত। মুসলমানের সন্তান, তুমি যে আনন্দ উৎসব করছো, তোমার সেই পটকার কারণে, তোমার সেই গানের কারণে অনেক মানুষ কষ্ট পাচ্ছে। একজন মুসলমানের দ্বারাই কোনো মানুষ কষ্ট পেতে পারে না। তোমার সেই খুশির কারণে অনেক মানুষ দুঃখিত হচ্ছে। ইসলামের মধ্যে তুমি নতুন জিনিস ঢুকিয়ে দিচ্ছ, এটা ইসলামের মধ্যে নাই। ইসলামের প্রথম মাস হচ্ছে মহরম মাস, সে মাসকে আমরা আজ ভুলে গেছি। আজ ইহুদি খ্রিস্টানদের কালচারের মধ্যে আমরা আমাদের জীবনকে গঠন করছি। এতে ইমানদারের জন্য সফলতা নাই। ইমানদারের সফলতা হচ্ছে তো ইসলামী আকিদার মধ্যে। বড় দুঃখ লাগে সম্মানিত বন্ধুগণ, আমরা যারা এই সমস্ত কাজের মধ্যে আমরা নিয়োগ আছি, আমরা অজান্তে যা ভুল করেছি আজ থেকে আমরা তওবা করে নিই যে এই দিন পালন করা আমাদের জন্য সহা পায় না। একজন নাবুঝ লোক, একজন মূর্খ মানুষ তো এই দিনগুলো পালন করবে। একজন ইমানদার নামাজি পরেশগার ঘরের সন্তান, পরেশগার ব্যক্তি, নামাজি ব্যক্তি এই দিন পালন করতে পারে না। এই দিন তোমার জন্য মানানো সহা পাবে না। সেই জন্য সম্মানিত বন্ধুগণ মনে রাখবেন, এই দিন আমরা যে দীর্ঘ বছর আমাদের কাছ থেকে অতিবাহিত হয়ে গেছে, আমরা না বুঝে এগুলো পালন করেছি। আজ আমরা বুঝি যেই দিন আমাদের পালন করতে নাই, তো আজ থেকে আমরা তওবা করে নিই যে আগামীতে আমরা এই দিন পালন করব না, এবং এই মুহূর্তে আমরা যারা পালন করছি সঙ্গে সঙ্গে এগুলো বন্ধ করে দিই, এগুলো আমাদের জন্য শোভা পায় না। আমার তো ইসলামিক যে প্রথম মাস হচ্ছে মহরম মাস, সেই মাসকে আমি প্রাধান্য দেবো, সেই মাসে আমি কী কী ইবাদত করব সেগুলো আমাকে লিস্ট করা, সেগুলো আমাকে মনোভাব করা যে আমি এই বছরে কী কী ইবাদত করব। নতুন বছর আসছে, এই বছরে আমার ইবাদত কী হবে, আমার ভালো কাজ কী হবে, আমি কেমনভাবে আমার যে বছরটা চলে গেছে সেই বছরটা পার করেছি, আর যে বছরটা আসবে সেই বছরটা আমি সুন্দরভাবে পার করব। অনেক মানুষ বলে যে বছরের প্রথম ভালো খেলে সারা জীবন ভালো থাকা যায়। সম্মানিত বন্ধুগণ, এটা ভুল ধারণা। অনেক মানুষ বলে যে বছরের শুরুতে আনন্দ ফুর্তি করলে যে সারা বছর আনন্দতে থাকা যায়। যে আনন্দ দেওয়ার মালিক তো আল্লাহ, খুশি দেওয়ার মালিক তো আল্লাহ, দুঃখ দেওয়ার মালিক তো আল্লাহ, রোগ দেওয়ার মালিক তো আল্লাহ, শিফা দেওয়ার মালিক তো আল্লাহ, হায়াত দেওয়ার মালিক তো আল্লাহ, মৌত দেওয়ার মালিক তো আল্লাহ। তুমি যে আনন্দ ফুর্তি করছো, সে আনন্দ ফুর্তির মাঝে যদি আল্লাহ তাআলা তোমার মৌত দিয়ে দেয় তখন কি করবে? সেই বুঝে এই দিনকে আমরা পালন না করি, এই দিনকে আমরা যা পালন করেছি করেছি, আজ থেকে আমরা তওবা করে নিই যে থার্টি ফার্স্ট নাইট পয়লা জানুয়ারি মানানো আমাদের জন্য শোভা পায় না। আল্লাহ তাআলা আমাদের সকলকে মানার তৌফিক দান করুক, আমিন।